ঢাকার কেরানীগঞ্জের জিঞ্জিরা এলাকাটি আজ এক কোলাহলপূর্ণ ঘনবসতিপূর্ণ জনপদ। সরু গলি, ব্যস্ত সড়ক আর আকাশ ছোঁয়ার চেষ্টায় থাকা বহুতল ভবনগুলোর ভিড়ে লুকিয়ে আছে জিনজিরা প্রাসাদ। যে প্রাসাদ একসময় ছিল মুঘল জৌলুসের প্রতীক, যা এক সময়ের ঘটে যাওয়া অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। জিনজিরা প্রাসাদ পুরান ঢাকার কেরানীগঞ্জ উপজেলায় বুড়িগঙ্গা নদীর দক্ষিণ তীরে অবস্থিত। এর ভৌগোলিক অবস্থান সোয়ারীঘাট সংলগ্ন। বর্তমানে এটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা, যা স্থানীয়ভাবে হাউলি নামে পরিচিত। ঢাকার যে কোনো প্রান্ত থেকে জিঞ্জিরা প্রাসাদে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হল প্রথমে গুলিস্তান আসা। গুলিস্তান থেকে দুটি প্রধান পথে প্রাসাদে পৌঁছানো যায়। গুলিস্তান থেকে সদরঘাট লঞ্চ টার্মিনালে গিয়ে নৌকায় করে বুড়িগঙ্গা নদী পার হতে হবে। নদীর ওপারে সোয়ারীঘাটের কাছে নেমে যে কোনো স্থানীয়কে জিজ্ঞাসা করলেই তারা জিনজিরা প্রাসাদ বা হাউলি দেখিয়ে দেবে। গুলিস্তান বাস টার্মিনাল থেকে কেরানীগঞ্জগামী যে কোনো বাসে ওঠা যায়। কেরানীগঞ্জে নেমে সেখান থেকে রিকশা বা স্থানীয় ট্যাক্সি নিয়ে সহজেই জিঞ্জিরা প্রাসাদে পৌঁছানো সম্ভব। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে ঢাকা ছিল মুঘল সুবা বাংলায় এক সমৃদ্ধ প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। এই সময়ে 1689 থেকে 1697 সাল পর্যন্ত বাংলার সুবেদার ছিলেন দ্বিতীয় ইব্রাহিম খান। ইতিহাসে তিনি ইব্রাহিম খান ফতে জং নামেও পরিচিত এবং তার পরিচয় আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ তিনি ছিলেন মুঘল সম্রাজ্ঞী নূরজাহানের ভাই। সুবেদার ইব্রাহিম খান বুড়িগঙ্গা নদীর দক্ষিণ তীরে জিঞ্জিরা নামক প্রমোদ কেন্দ্রটি নির্মাণ করেন। জিঞ্জিরা প্রাসাদের নির্মাতা ইব্রাহিম খানের পর এটি বাংলার ভবিষ্যৎ প্রথম নবাব মুর্শিদ কুলি খানের অস্থায়ী বাসভবন হিসাবে ব্যবহৃত হয়। 1703 সালে তিনি তার রাজস্ব দপ্তর মুর্শিদাবাদে স্থানান্তর করলে প্রাসাদটি তার গুরুত্ব হারাতে শুরু করে। পরবর্তীকালে একে রাজনৈতিক বন্দিশালা হিসাবে ব্যবহারের জন্য উপযুক্ত করে তোলে। 1740 সালে যখন নবাব সরফরাজ খানের পতনের পর তার মা, স্ত্রী ও পরিবারের অন্য সদস্যদের এখানে বন্দি অবস্থায় রাখা হয়।
একইভাবে ১৭৫৪ সালে ঢাকার প্রভাবশালী কর্মকর্তা হোসেন কুলি খানকেও হত্যার পর তার পরিবারকেও এই প্রাসাদে বন্দি জীবন কাটাতে হয়। জিনজিরা প্রাসাদের ইতিহাস সবচেয়ে করুণ অধ্যায়ে প্রবেশ করে ১৭৫৭ সালের পলাশির যুদ্ধের পর। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ও হত্যাকাণ্ডের পর তার পরিবারের নারী সদস্যদের জন্য এই প্রমোদ কেন্দ্র এক দুঃসহ কারাগারে পরিণত হয়। মীরজাফরের নির্দেশে নবাবের মা আমেনা বেগম, তার ষড়যন্ত্রকারী খালা ঘসেটি বেগম, নবাবের বিশ্বস্ত স্ত্রী লুৎফুন্নেসা বেগম, তাদের শিশুকন্যা উম্মে জোহরা এবং নবাব আলীবর্দী খানের বিধবা স্ত্রী শরীফুন্নেসাকে এখানে কড়া পাহারায় বন্দি করে রাখা হয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, সিরাজের বিরুদ্ধে অন্যতম প্রধান ষড়যন্ত্রকারী ঘসেটি বেগমকেও শেষ পর্যন্ত সিরাজের পরিবারের সঙ্গেই বন্দি জীবন কাটাতে হয়েছিল। ১৭৬০ সালে জুন মাসে জিনজিরা প্রাসাদ এক ভয়ঙ্কর ও পরিকল্পিত হত্যাকাণ্ডের সাক্ষী হয়। মীরজাফরের পুত্র মিরন, যিনি তার পুতুল নবাব পিতার শাসনকে নিষ্কণ্টক করতে চেয়েছিলেন, তিনি সিরাজের মা আমেনা বেগম ও খালা ঘসেটি বেগমকে পথের কাঁটা হিসাবে বিবেচনা করেন। নবাব সিরাজউদ্দৌলার মা আমেনা বেগম ও নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগমকে মুর্শিদাবাদে পাঠানোর মিথ্যা আশ্বাস দিয়ে প্রাসাদ থেকে একটি নৌকায় তোলা হয়। নৌকাটি যখন বুড়িগঙ্গা ও ধলেশ্বরীর সঙ্গমস্থলে পৌঁছায়, তখন মিরনের নিযুক্ত ঘাতক বাকির খান পূর্ব পরিকল্পনা অনুযায়ী নৌকার ছিদ্র খুলে দেয়। অসহায় নারী ও তাদের আর্তনাদ নদীর স্রোতে বিলীন হয়ে যায়। জিনজিরা প্রাসাদ থেকে শুরু হওয়া এই অন্তিম যাত্রা কেবল দুটি নারীর জীবনে অবসান ঘটায়নি, এটি বাংলার স্বাধীন নবাবী আমলের কফিনে শেষ পেরেক ঢুকিয়ে দিয়েছিল। পরবর্তীকালে রবার্ট ক্লাইভের হস্তক্ষেপে নবাবের স্ত্রী লুৎফুন্নেসা বেগম ও তার কন্যা মুক্তি পান এবং মুর্শিদাবাদে ইংরেজদের দেওয়া সামান্য বৃত্তির উপর নির্ভর করে তাদের জীবনের বাকি অংশ অতিবাহিত করেন। জিনজিরা প্রাসাদকে ঘিরে সবচেয়ে জনপ্রিয় হল লালবাগ দুর্গের সঙ্গে এর সংযোগকারী এক গোপন সুড়ঙ্গ পথের গল্প। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী বুড়িগঙ্গার তলদেশে দিয়ে নির্মিত এই সুড়ঙ্গ পথে মুঘল সেনাপতিরা যাতায়াত করতেন। এটি শাসকের ক্ষমতাকে সাধারণের ধরাছোঁয়ার বাহিরে এক রহস্যময় ও অসীম শক্তি হিসাবে প্রতিষ্ঠা করে।
সুড়ঙ্গে প্রবেশ করলে কেউ ফিরে আসে না, এই লোককথাটি সেই ধারণাকে আরও শক্তিশালী করে, যা মুঘল কর্তৃত্বের প্রতি সাধারণ মানুষের ভয় মিশ্রিত মনোভাবের প্রতিফলন ঘটায়।